আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, শিরিক সব থেকে বড় পাপ। রাজবাড়ীর গোয়ালন্দে imam mahdi দাবিকারী নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর ভেঙে তার মরদেহ উত্তেজিত জনতা তুলে এনে পুড়িয়ে দিয়েছে। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়ায় এলাকায় এ ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নাহিদুর রহমান জানান। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল তৌহিদি জনতা আগে থেকে সংগঠিত হয়ে দরবার শরীফ ও তার বাড়িতে হামলা চালায়। শুরু হয় ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ। হামলায় অন্তত কয়েকজন আহত হন, যাদের মধ্যে দরবারের ভক্তরা ছিলেন সংখ্যায় বেশি। এ সময় ইউএনওর গাড়ি এবং পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে সেনাবাহিনী ও র্যাব মোতায়েনের পর। ঘটনার সূত্রপাত নুরুল হকের কবর নিয়ে। সম্প্রতি ঢাকার একটি হাসপাতালে মৃত্যু হলে তাকে গোয়ালন্দ দরবার শরীফে মাটি থেকে উঁচু স্থানে কাবা শরীফের আদলে একটি কাঠামো বানিয়ে দাফন করা হয়। বিষয়টি নিয়ে কয়েকদিন ধরেই এলাকায় উত্তেজনা চলছিল। স্থানীয় প্রশাসন বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানে উভয় পক্ষকে নিয়ে আলোচনা করে একটি কমিটি গঠন করে এবং পরিবারকে বৃহস্পতিবার পর্যন্ত সময়ও দেয়। কিন্তু শুক্রবারের জুমার পর তৌহিদি জনতা শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে জড়ো হয়ে বিক্ষোভ করে এবং এরপর হামলায় অংশ নেয়। প্রথম দফার হামলার পর দ্বিতীয় দফায় বাড়িতে গিয়ে কবর খুঁড়ে মরদেহ উত্তোলন করে তারা। পরে সেটি মহাসড়কের মোড়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। এ সময় বিক্ষোভকারীরা দাবি করেন, নুরুল হক নিজেকে imam mahdi ও খোদা দাবি করতেন, যা তারা শরীয়ত বিরোধী বলে মনে করেন। তাদের ভাষ্য, কবর পুড়িয়ে দেওয়ার মাধ্যমে তার ভণ্ডামির অবসান হয়েছে। নুরুল হকের ছেলে মেহেদি নূর জিলানী এর আগে গণমাধ্যমকে বলেন, বাবা শরীয়তের আলোকে ওসিয়ত অনুযায়ী দাফন করা হয়েছিল, ১২ ফুট নয়, ৩-৪ ফুট উঁচু হবে। তিনি দাবি করেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। রাজবাড়ীর পুলিশ সুপার কামরুল ইসলাম জানান, জুমার নামাজের পর তৌহিদি জনতার একটি অংশ দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের ওপর হামলা চালায়, গাড়ি ভাঙচুর করে এবং পরবর্তীতে দরবার ও বাড়িতে অগ্নিসংযোগ করে। তবে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। প্রসঙ্গত, ৮০-র দশকে নুরুল হক নিজেকে imam mahdi দাবি করে এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দেন। পরে চাপের মুখে এলাকা ছাড়লেও কিছু ভক্তসহ তিনি পুনরায় ফিরে এসে দরবার প্রতিষ্ঠা করেন। এতে বলা হয়, গোয়ালন্দে নুরুল হক মোল্লা ওরফে নুরাল পাগলা কবর অপবিত্র করা এবং দেহ পুড়িয়ে দেওয়ার ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সরকার। এ অমানবিক ও ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন এবং একটি ন্যায়ভিত্তিক ও সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশায় এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা জনগণকে আশ্বস্ত করছি যে এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িতদের চিহ্নিত করা হবে এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। এ সময় তৌহিদি জনতার একজন মোয়া আল আমিন বলেন, নুরাল পাগল একটা সময় নিজেকে imam mahdi দাবি করেছেন।
পাশাপাশি তিনি খোদাও দাবি করেছেন। তার কর্মকাণ্ড ছিল শরীয়ত বিরোধী। এসব ধর্মপ্রাণ মুসলমানরা মেনে নিতে পারে নাই, যে কারণে জনতা আজ নুরাল পাগলের দরবার ভেঙে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করে আগুন দিয়ে দিয়েছে। সেই সঙ্গে তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে। কামরুল ইসলাম নামের আরেক ব্যক্তি বলেন, লাশ না পুড়ালে তার ভক্ত ও পরিবারের লোকজন আবারও ভণ্ডামি শুরু করতে, যে কারণে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রথম দফার হামলার পর দ্বিতীয় দফায় বাড়িতে গিয়ে কবর খুঁড়ে মরদেহ উত্তোলন করে তারা। পরে সেটি মহাসড়কের মোড়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। এ সময় বিক্ষোভকারীরা দাবি করেন, নুরুল হক নিজেকে imam mahdi ও খোদা দাবি করতেন, যা তারা শরীয়ত বিরোধী বলে মনে করেন। তাদের ভাষ্য, কবর পুড়িয়ে দেওয়ার মাধ্যমে তার ভণ্ডামির অবসান হয়েছে। নুরুল হকের ছেলে মেহেদি নূর জিলানী এর আগে গণমাধ্যমকে বলেন, বাবা শরীয়তের আলোকে ওসিয়ত অনুযায়ী দাফন করা হয়েছিল, ১২ ফুট নয়, ৩-৪ ফুট উঁচু হবে। তিনি দাবি করেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। allah গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।